নমস্কার বন্ধুরা, আমি গৌরী, আমার Gouri recipe and vlog চ্যানেলে সবাইকে স্বাগত নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আমি আজকে নিয়ে হাজির হয়েছি গরম মশলা। যে কোনো সবজিতে, নিরামিষ হোক বা আমিষ, মাছ মাংস, যে কোনো সবজিতে এই মশলাটা ব্যবহার করা যাবে। একটুখানি মশলায় রান্নার স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেবে। বিরিয়ানি বলো আর মাংস বলো আর নিরামিষ দিনের সবজি বলো, যে কোনো রান্না এই মশলাটা ব্যবহার করা যাবে। খুব অল্প সময়ে আমি ঘরেই এই মশলাটা তৈরি করে নিই। কী কী উপকরণ লাগছে তোমাদের সাথে সেটা আজকে শেয়ার করব। প্লিজ বন্ধুরা, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, স্কিপ করে দেখলে তোমাদের বুঝতে অসুবিধা হবে। নিয়ে নিলাম তিন চার চামচ পরিমাণে ধনিয়া, নিয়ে নিলাম কয়েকটা তেজপাতা টুকরো করে, নিয়ে নিলাম দু চামচ পরিমাণে জিরা। যারা নতুন বন্ধু আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বাটনটা অন রাখবে। যখনই আমি রেসিপি দেবো তোমরা সাথে সাথে নোটিফিকেশান পেয়ে যাবে। এখানে নিয়ে নিলাম এক দেড় চামচ করে করে লং, দার গোলমরিচ আর এলাচ। তোমরা চাইলে কালো বড় এলাচটা ব্যবহার করতে পারো। আমি ঘরে ছিল না বলে সেটা দিলাম না, পরে আমি এনে সাথে মিশিয়ে নেব। যে চামচটা আমি দেখালাম ওই চামচ দিয়ে আমি মাপটা নিয়েছি। তোমরা যতটুকু মশলা বানিয়ে রাখতে চাও ওই হিসাব মতো বানিয়ে নেবে। নিয়ে নিলাম দুটো স্টার, নিয়ে নিলাম এক চামচ পরিমাণে দারচিনির টুকরো, এটার আমি নাম জানি না, যদিও এটা মশলার প্যাকেটে পাওয়া যায়। আর নিয়ে নিলাম পনেরো বিশটা শুকনো লঙ্কা। লঙ্কার আমি ডাঁটিটা ফেলে দেব।
এখন সবগুলো মশলা আমার নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে ধনিয়াটা যেহেতু বেশি শক্ত হয়, তাই প্রথমে ধনিয়াটা আমি একটু হালকা ভেজে নেব। তারপরে একে একে সবগুলো মশলা আমি অ্যাড করে নেব। তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। আমার ঘরে কারেন্ট ছিল না বলে ভিডিওটা একটু লালচে কালারের হয়েছে। তারপরে দিয়ে দিলাম এলাচ। আশা করি বন্ধুরা এই মশলাটা যদি বানিয়ে রাখো অনেক দিন ধরে ঘরে রেখে দিতে পারবে, স্টোর করে রাখতে পারবে। আর যে কোনো নিরামিষ হোক বা আমিষ রেসিপিতে এক চামচ হাফ চামচ ব্যবহার করলে রান্নার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেবে। একে একে আমি সবগুলো মশলা দিয়ে এখন হালকা গরম করে নেব, যাতে খুব সহজে একটা মিহি গুঁড়ো হয়ে যায়। এখন দিয়ে দিলাম তেজপাতা। চুলার আঁচটা একদমই লো ফ্লেমে রাখতে হবে, যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি মশলাটা গরম করে নামিয়ে নিলাম। কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নেব। এই দেখো খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে, মুচমুচে হয়ে গেছে। কিছুক্ষণ পরে ঠান্ডা হলে এটাকে আমি গুঁড়ো করে নেব। ঠান্ডা হয়ে গেছে। এখন এটাকে আমি গুঁড়ো করার জন্য নিয়ে নিচ্ছি মিক্সার গ্রাইন্ডারে। দেখো মশলাটা গুঁড়ো হয়ে গেছে। আশা করি আমি আজকের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম, তো তোমাদের কাজে আসবে। অনেক ভালো একটা সুন্দর রেসিপি। যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন নতুন রেসিপি বানাতে অনেক উৎসাহ দেয়। তো বন্ধুরা আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন আর একটি রেসিপিতে। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
সবাইকে টাটা।